আজকে আমরা জানবো 100টি দেশি মুরগি পালন করলে কত টাকা লাভ হবে, কত টাকা লাভ করা যায়। সো শুরু করা যাক। প্রথমে আসি ইনভেস্টমেন্ট, কত টাকা ইনভেস্ট করতে হবে আমাদের 100টি মুরগির জন্য। বাচ্চা কেনার ক্ষেত্রে প্রথম মুরগির বাচ্চা কিনতে হবে 120 থেকে 130 টাকা, 80 টাকা এরকমই হয়ে যায়। আমি অনুমানিক 10 থেকে 12 হাজার থেকে আমি বেশি করে ধরছি, 12,000 টাকার মতো খরচ হতে পারে বাচ্চা বাবদ। এতটুকু খরচ হবে না, তারপর আমি বেশি ধরছি 80 টাকা 70 টাকাও পাওয়া যায়, আমি বেশি ধরছি 120 টাকা করে ধরছি। একটা 120 টাকা করে ধরলে 12,000 টাকার মতো আছে। আর খাবার খরচ 3 থেকে 4 মাস খাবার খরচ ধরছি আমি 100টি মুরগির জন্য 12,000 টাকা, 12,000 থেকে 15,000 টাকা। তাহলে ইনভেস্টমেন্ট হিসেবে প্রথম বাচ্চার জন্য ধরছি আমি 12,000 থেকে 15,000 টাকা, আর খাবারের জন্য ধরছি 12 থেকে 15,000 টাকা 3 মাসের জন্য 100টি মুরগির জন্য। আর আরেকটি হচ্ছে ভ্যাকসিন এবং ওষুধ বাবদ ধরছি আমি 1,500 থেকে 2,000 টাকা। আর শেড কাঁচা থাকা এবং কাঁচা না থাকা অবস্থায় অনেকদিন চলবে। শেড খরচ হচ্ছে, শেড একবার করলে আপনি অনেকদিন ব্যবহার করতে পারবেন। নতুন যদি শেড করেন 100টি মুরগির জন্য 10 থেকে 15,000 টাকার মতো খরচ হবে। যদি আগে থেকে আপনার খামারে মুরগির শেড থাকে তাহলে এই খরচটা হবে না। তাহলে মোট খরচ শেড সহ 35 থেকে 35,000 টাকা। এবং শেড যদি আপনার আগের থাকে যদি শেড তৈরি করতে না হয় তাহলে খরচ দাঁড়াচ্ছে 25 থেকে 30,000 টাকা। মুরগির খামার যদি আপনার তৈরি করতে না হয় তাহলে আপনার খরচ হচ্ছে 25 থেকে 30,000 টাকা। আর যদি মুরগির খামার 100টি মুরগির জন্য ঘর তৈরি করতে হয় তাহলে আপনার খরচ হচ্ছে 35 থেকে 45,000 টাকা। তাহলে মুরগি বিক্রি সম্ভাব্য আয় কত টাকা হতে পারে? দেশি মুরগি বিক্রির বাজার প্রতি মুরগির গড় ওজন 3 থেকে 4 মাস পালন করলে ওজন হবে 1 কেজি থেকে 1 কেজি 200 গ্রাম পর্যন্ত। প্রতি কেজি মুরগির দাম হচ্ছে 750 থেকে 650 টাকা করেই বাজার দর সবসময় থাকে। তাহলে 100টি মুরগির বিক্রি হলে তাহলে মুরগির দাম আসতেছে 45,000 টাকা। বাজারের দামের উপর এটি নির্ভর করে, আসলে দাম কম বেশি হতে পারে। এরপর হচ্ছে লাভের হিসাব। আপনি যদি শেড ছাড়া করেন, শেড যদি আপনার আগে থাকে 45,000 টাকা যদি আপনার আয় হয় তাহলে 25 থেকে 30,000 টাকা আপনার খরচ যাবে। তাহলে সেখান থেকে 25 থেকে 30,000 টাকা খরচ গেলে প্রায় 20,000 টাকার মতো আপনার থাকবে, 20,000 টাকার মতো আপনার লাভ থাকবে। সাধারণত 100টি দেশি মুরগি পালন করলে আপনি 20,000 টাকার মতো নিচে লাভ করতে পারবেন। ভালো মার্কেট ফেলে আরও বেশি আপনি লাভ করতে পারেন। একটি দামের উপর, মার্কেটের উপর, কিন্তু মুরগির বাজার সবসময় ওঠানামা করে, সেই কারণে একজ্যাক্টলি পড়া যাচ্ছে না। সেই জন্য আপনি যদি 100টি মুরগি পালন করেন প্রায় 20,000 টাকার মতো ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ, যদি সঠিকভাবে নিজেই খাবার তৈরি করে দিতে পারেন, খাদ্য খরচটা কমায় ফেলতে পারেন। আর এই যে ম্যানেজমেন্টগুলো বলছি এগুলো যদি আপনি নিজে করতে পারেন তাহলে আপনার খরচ অনেকটাই কমে যাবে। এইভাবেই কিন্তু অনেকেই জানার কারণে, ম্যানেজমেন্ট জানার কারণে অনেক লাভ করতেছে। না জানলে আপনি কখনো এত টাকা লাভ করতে পারবেন না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ এইটুকু। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।